কমসে কম খায়া যান। বাবা বলতো রে না আব্দুল খালিক, আমি যদি চা খাওয়ার জন্য থাকি বাড়িতে যায়া আমি হাজিরা সই করতে পারবো না। ফজরের আগে হাইটা হাইটা যাইয়া মাত্র 20 টাকা দিয়ে দিত, ফজরের নামাজ পড়ে আবার বাড়ির দিকে রওনা হয়ে যাইত। হাজিরায় যাইতে একটু যদি কোনোদিন দেরি হয়ে যাইত, অনেক কামলারা ছিল বাবাকে গালি দিত, তুমি মাঝে মধ্যেই দেখি দেরি কইরা দেরি কইরা তুমি আসো। বাবা বলতো না না, আমি এমনিই দেরি করি নাই, আমার আব্দুল খালিক মাদ্রাসায় পড়ে, আমার মনের মধ্যে আশা তিনি দুনিয়ার জমিনের মধ্যে মানুষের সামনে পরিচিত মানুষ একজন হব। সেই জন্য আমি আমার সন্তান আব্দুল খালিককে টাকা দেওয়ার জন্য গিয়েছিলাম, হেঁটে হেঁটে গিয়েছি, আবার হাইটে হাইটে আসলাম, সেই জন্য দেরি হয়ে গেছে। কিন্তু রে কামলা বহুত আছে, তারা বুঝতে চায় নাই, বলে আমরা কাম করি, তুমি খালি ঘোরাফেরার মধ্যে থাকবা। গালিও দিছে, কিন্তু দয়ার বাবা গালিটা মাইনা নিয়ে আবার হাজিরা করতো। আমার বন্ধুগণ, কিন্তু আজকে 1.5 বছর 2 বছর হয়ে গেল, আমার আব্বাজান দুনিয়ার জমিনের মধ্যে নাই, অন্ধকার কবরে চইলা গেল গা। আমার বন্ধুগণ, বর্তমান গাড়ি করছি, বাড়ি করছি, আল্লাহ যতটুকুই দিক আলহামদুলিল্লাহ দিয়েছেন, কিন্তু বাবাকে খেদমত করার মতো সুযোগ পাইলাম না। আমার বন্ধুগণ, মাদ্রাসায় পড়ার সময় টাকা দিয়ে দিত, হাজিরা করে মাটি কাটা কাম করে টাকা দিয়ে দিত, আর বলতো বাবা আব্দুল খালিক, তোমার লইয়া কিন্তু আমার মনের মধ্যে তামাম আশায় আছে, তুমি যদি পড়াশোনা করে বড় মানুষ হও, আমি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, তুমি যদি আমার জানাজা করো, এর চাইতে বড় খুশি আমি আর কিছুই হইতে পারবো না। যেই দিন দয়ার বাবা বিছনার মধ্যে পড়ে গেল, বিছনার মধ্যে অসুস্থ অবস্থায়, আমার বন্ধুগণ, আমি ধর্মসভা করে বাড়িতে যাইতাম, বাড়িতে যাইয়া দেখি বাবা ঘরের মধ্যে ঘুমান নাই। বাবা কেন ঘুমান নাই, কেন কি হয়েছে আপনার? বাবা দুই চোখের পানি সাইরা সাইরা বলতো রে আব্দুল খালিক, আমি ঘুমাই নাই, তুমি প্রত্যেক দিন ধর্মসভা করো, হঠাৎ করে আল্লাহ না করুক যদি তুমি গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যাও, এই চিন্তায় আমি বাবা তোমার আমার চোখের মধ্যে ঘুম আসে না। আমি ধর্মসভা করে যাওয়ার সময় বাবা বিছনার মধ্যে পড়েছিল, আমি যাওয়ার সময় কিছু আপেল আঙ্গুর কিনে নিয়ে যাইতাম। রাতের 2টা 3টার সময় আমার আব্বা জানকে আমি খাওয়াই দিতাম। আমার আব্বা ওই রাতে 2টা 3টার সময় আপেল আঙ্গুর খাইতো।